সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। আজ শুক্রবার। সামনে দেখছি ফ্রিজিয়ান যাদের প্রেগনেন্ট গাভী, তো গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা গরু দেখছিলাম, গরুটা গাব কয় মাস? গাব নাই। বয়স
নতুন জোয়ান।
বলছে বয়স নতুন জোয়ান, নতুন জোয়ান বয়স। আর দুধ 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 কতটুকু আছে?
দুধ এখন 8 লিটার করে হবে।
8 লিটার দুধ। কত চাওয়া দাম আপনার?
দাম 150।
150 চাওয়া। তো কত বলে হাটে?
আগে 100 বলে, 110,
100, 110। কেমন টার্গেট বেচে কেনা?
30 পর্যন্ত।
30 পর্যন্ত, 130 পর্যন্ত। আরে বাপরে, গরু দিয়ে খালি ঘুরে। 130 টার্গেট এইটা।
ভিডিও করি করি আমার শেষ করে দিলি ভাই একটা।
তারপরে যে গরুটা দেখছে কাস্টমারে পছন্দ করছে।
8 কেজি দুধ টাকা দেন না, যাও।
কি গাব আছে? গাব আছে।
4 মাস গাব, 8 কেজি দুধ টাকা দেন না।
বাপ, একবারে গ্যারান্টি দিয়ে দিচ্ছে হাটেই। 4 মাস গাব প্লাস 8 লিটার দুধ। এই যে এখানে বয়স দেখছে, আমরা একটু দেখি গরুটা।
ওটা 8 কেজি দুধ টাকা দেন না, নতুন।
নয়া জোয়ান বয়স, নয়া জোয়ান।
বাড়িতে সেকি টাকা দেন।
এই যে এখানে দাম দর চলছে, বলছে
লোক চেনে না আমার, চেনে না আমার।
গরুর দুধ দোয়ায় একবারে তারপর টাকা দিবেন।
8 কেজি দুধ টাকা দেন না, যাও।
ওটা ভাগ্য বা ওটা ভাগ্য বলা যাবে না বা।
এই যে ক্রেতাস কিন্তু বলছে ভাগ্য এটা। তো চাচা আপনার কি দাম বলছেন?
না, দাম বললে এবার দেখতেছি বাবা, এখন দাম বলে নেই,
এখনো দেখতেছেন। কত কি চাইছে দাম?
দামের কথা আমি শুনিয়ে নাই একদম।
ও দামের কথা আসেনি নাই, বলছে এখনো দামের কথা আসে নাই, তবু আমরা দেখছিলাম গরুটা।
না আমি বলতে পারলাম না।
গরুর দুধ দোয়ানোর সিস্টেম আছে ভাই। এই যে বসছে দেখছেন, অভিজ্ঞ লোক বসছে।
এইটা বাটগুলো আমার সত্তা নড়বে না,
এই যে গরুটা এখনো দেখছে।
সমস্যা নেই।
কত কি দাম?
40।
40 টাকা কিন্তু দাম দর করে নিতে হবে।
পানি দিবে।
এটা গাব আছে? গাব আছে, গাব গরু এটাও, এটা গাব গরু। কয় মাসের? 4 মাস রানিং, 4 মাস রানিং গাভী। আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু আছে বর্তমান?
বর্তমান 10 লিটার আছে।
এখনো 10 লিটার দুধ আছে। আর বয়সটা?
বয়স 8 দাঁত।
8 দাঁত। কত চাওয়া আপনার?
60,000,
1,60,000 চাওয়া। কত বলে হাটে?
30,000, 30, 32।
30 কয়। 30-এ দিবেন না?
না,
কেমন আপনার টার্গেট?
150 নিয়েছে বেচা যাবে।
আরে বাপরে, অনেক টাকার ফারাক আছে এখন, অনেক টাকার ফারাক। এটা 150 বেচা কেনা, 150। তো গরুটা কিন্তু জোয়ান হয়ে গেছে। এইটা কার? এইটার মালিক নেই, আমরা দেখছিলাম। মুন্ডি গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান জাত। আর আজকের হাট সেরা গাভী বলা চলে এটাকে, হাট সেরা গাভী। আমরা এটার সম্পর্কে শুনবো, তবে আমরা আগে শুরুতে দেখে নেই গরুটা। গরুটা কিন্তু একবারে পা গুলা দেখেন মারাত্মক উলান প্লাস পাও।
এই মোটামুটি
ভাইজান আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ভালো নাই ভাই, ভালো নাই।
কেন ভাই এই কথা?
গরুর তো দাম কম করছে, 3 মাসের গাব
গরু 3 মাসের গাব গরু কম হয়েছে।
কম করছে।
বয়সটা কেমন আছে আজকে?
এই দুই দাঁত, কেবল দুই দাঁত,
কেবল 2 দাঁত, কেবল 2 দাঁত। দেখেন একবার কাঁচা বয়সের গরুটা, কাঁচা বয়স। আর গাব কয় মাস বললেন?
গাব 3 মাস চলছে কেবল।
3 মাস রানিং। কার্ড নিয়ে আসছেন সাথে? কার্ড আছে, চেক করা দিবে। প্লাস 3 মাসের গাব গরু এটা।
এই যে দেখি ওই
আর বর্তমান কি দুধ আছে গরুটার?
বর্তমান দুধ 8 থেকে 9 কেজি দুধ এখনো।
এখনো 8 থেকে 9 লিটার দুধ। তো কত বলে হাটে বলেন তো?
150 করছে, 150, আমরা চাইছি 65। এই
1,65,000 চাইছেন, 150। তা
এটা গরু তো 3.5 লাখ টাকা করবে, মানে মনে করো যে বাছুরটা নামতে নামতে 3.5-4 লাখ টাকা হবে।
বাছুর নামলে 3.5 লাখ টাকা দাম।
হ্যাঁ, এটা করবে মানে
তো কথা হলো 1.5 লাখে দিলেন না কেন? চা মোটামুটি চাওয়ার কাছাকাছি তো দাম বলছিল।
1.5 লাখ তো। এটা তো বিষয়টা হচ্ছে বাজার নাই, না তো এই গরু 200 গরু।
হ্যাঁ, 200 গরু, তবুও 65 পর্যন্ত আসছেন আপনি।
হ্যাঁ, 200 গরু। হ্যাঁ,
আপনি শেষ 65 চাইছেন এখন।
তো ভাই, এই গরুটা তো ফোনে যোগাযোগ করে নেওয়া সম্ভব?
হ্যাঁ।
গরুটা তো ফোনে যোগাযোগ করে কিনে নেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বার আছে?
আছে।
মুখস্থ আছে?
আছে।
আচ্ছা, নাম্বারটা বলে দেন তো।
01740 63 63 75 38।
01740, হ্যাঁ, 63 75 38। আপনার নাম কি?
আমার নাম রওশন আলী মেম্বার।
রওশন আলী মেম্বার ভাই। কেউ চাইলে মেম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গরুটা সংগ্রহ করতে পারেন। কেবল দুই দাঁতের একটা গাভী। আচ্ছা, ধন্যবাদ। আমরা এদিকে দেখি, এই যে আমরা এইটা দেখছিলাম, এটা হয়তো একটা প্রেগনেন্ট গাভী। গরুটা দেখছিলাম আমরা। গরুটা কি গাব? গাব আছে। কয় মাস?
পূর্ণ হয় 5 পড়ছে ভাই।
4 শেষ 5-এ পড়ছে, কেবল জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে এই গরু। তো কত কি বলে হাটে?
35 বলে, 30 বলে, 20 বলে,
1 লাখ 20, 25, 30 বলে। আপনি শেষ কত রাখছেন দাম?
40।
40। 1,40,000 বিক্রি এই গরুটা। 25-30 দাম বলছে হাটে। তো গরুটা কিন্তু একবারে জাতে মানে সেরা লেভেলের গাভী, বিগ সাইজ। এই যে আমরা এইখানে একটা গাভী দেখছিলাম, এটাও একটা ফ্রিজিয়ান গাভী। ফ্রিজিয়ান গাভী বলছে 7 মাসে প্রেগনেন্ট। বড় ভাই কি অবস্থা ভাই? চ্যানেল হচ্ছে কৃষকের আনন্দ। ভালো আছেন?
আচ্ছা।
গরু তাহলে একটাই?
গরু আনছি 11টা।
11টা। আপনার ব্যবসা করেন? ব্যবসা করেন। তো এটা 7 মাসে প্রেগনেন্ট বললেন। বয়সটা কেমন?
চার দিতের উপর খিলে উঠে যাবে 6 দাঁত।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে কেবল হচ্ছে। আর দুধ হবে কি বর্তমান?
দুধ আগের বার হয়েছিল 15-16 লিটার।
এখন গাব অবস্থা কতটুকু দুধ হবে? না একবারেই নেই?
এখন তো দুধ নাই।
একবারেই নেই, একবারেই নেই।
না, এখন নাই।
তো কত রাখছেন দাম?
দাম 140 আছে।
140 চাওয়া আপনার। আর কত বলে?
20 পর্যন্ত বলে, 18 20
18-20। আপনার টার্গেট?
30 হলে দিয়ে দেবো।
সমান বলছে, সমান 30 বেচা কেনা গরুটা। 1,20,000-22 দাম বলছে হাটে। 7 মাসের গাব গরু।
তাহলে যে আমরা এটা দেখছিলাম, এটা কিন্তু একবারে ছোট সাইজের গরুটা। এটা জাতে কি ভাই? গরুটা জাতে কি বলবো? একবারে ছোট সাইজ, ফ্রিজিয়ান জাতেরই গরু, তবে ছোট সাইজের গরু। আল্লাহর সৃষ্টি কত রকম। তো গরুটা কি আপনার বাড়ির না ক্রয় করছেন?
না ভাই, ব্যবসার গরু ভাই,
এটা আপনার কেনা গরু?
কেনা গরু।
কোথা থেকে সংগ্রহ করা গরু এটা?
গ্রাম থেকে, আমাদের শ্রীবন্দর
চিরিরবন্দর থেকে সংগ্রহ। এখন কয় মাসে গাব আছে গরুটা?
8 মাস
8 মাস বলছে, 8 মাস রানিং গাব, 8 মাসের গাব। আর বয়সটা?
বয়স জুয়ান।
জোয়ান। কত রাখছেন দাম?
দাম চাওয়া 140,
1,40,000 চাওয়া। বেচা কেনার দাম?
বেচা কিনা 1,20,000 পর্যন্ত হলে বেচে দিতে পারবো।
20 পর্যন্ত বেচা কেনা বলছে, 1,20,000 পর্যন্ত বেচা কেনা। এইটা। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।